আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। দুপুর 1টা বেজে 20 মিনিট পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে ফলতা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে এদিন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন ভরা মঞ্চে একঝাঁক অতিথিদের উপস্থিতিতে এক মনোজ্ঞ পরিবেশে এই রক্তদান শিবিরের প্রদীপ প্রজ্বলন করে এদিন অনুষ্ঠানের শুভ সূচনা হয়, তা এমনটাই দেখা গেল এদিন। পরবর্তী উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এরপর মঞ্চে উপস্থিত অতিথিদের একের পর এক বরণ করে নিতে দেখা যায় এদিন। এদিন সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল ফলতা ব্লকের ফলতা অঞ্চলে ফলতা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে যারা রক্তদান করলেন তাদের প্রত্যেককে এদিন বিশিষ্ট অতিথিরা তাদেরকে গোলাপ ফুল দিয়ে বরণ করে নিতে দেখা গেল এদিন। এদিন প্রায় 100 জন রক্তদাতা রক্তদান করলেন, তাই এমনটাই জানা গেল এদিন। এদিন মহতী রক্তদান অনুষ্ঠানে ফলতা ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের হাতে এদিন ভরা মঞ্চ থেকে তাদের হাতে পুরস্কার তুলে দিতে দেখা যায় এদিন। এমনকি ফলতা ব্লকের 4টি অঞ্চলের স্বাস্থ্যকর্মীদের ভালো কাজের জন্য তাদের হাতে পুরস্কার তুলে দিতে দেখা যায় এদিন। এদিন দীর্ঘক্ষণ ধরে এই রক্তদান অনুষ্ঠানটি চলতেই থাকে। সব মিলিয়ে রক্তের ঘাটতি মেটাতে রাজ্য সরকারের উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠান এলাকাতে ব্যাপক সাড়া পড়ে গিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না। কতটা সাড়া পড়েছে রক্তদানে?
রক্তদানে ভালোই সাড়া পড়েছে এলাকার মানুষের। সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছিলেন প্রত্যেক ব্লকে ব্লকে রক্তদান শিবির করতে হবে এবং আমাদের মাননীয় এমপি অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিলেন। এছাড়া আমাদের ফলতার রূপকার মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ, এছাড়া আমাদের এমএলএ স্যার শঙ্কর কুমার নস্কর, সবার সহযোগিতায় আজকের খুব ভালো সাড়া পড়েছে। আশা করি আগামী দিনেও যে রক্তের যে চাহিদা এই গরমকালে পড়ে, সেগুলো চাহিদা যতটা পারি আমরা কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে মেটাবার চেষ্টা করবো। এবং শুধু আমাদের ব্লকে না, সারা রাজ্যের ব্লকে, জেলায় বা প্রত্যেক ব্লকে কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আমরা রক্তদান শিবির করছি। কিছুদিন আগে আলিপুরেও হয়ে গেছে। আমি এই ব্লকের স্বাস্থ্য ফলতা ব্লকের কর্মচারী ফেডারেশনের সম্পাদক চিরঞ্জিত নস্কর। আমি সবাইকে আহ্বান জানাবো, প্রত্যেক মানুষজনদের আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মানুষের প্রয়োজনে সবাই রক্ত দিন।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি চিরঞ্জিত নস্কর, আমি এই ব্লকের কর্মচারী ফেডারেশনের সম্পাদক।
আপনাদের কেন এই উদ্যোগ?
আমাদের এই উদ্যোগটা আমাদের রেসপেক্টেড সিএমওইচ স্যার রাজ্য সরকারের নির্দেশ মতো আমাদের নির্দেশ দিয়েছিলেন যে যেহেতু গরমকাল এবং পরবর্তীকালে বর্ষাকালে একটা ব্লাডের প্রচণ্ড চাহিদা পড়বে এবং এখন ব্লাড ব্যাংকে ব্লাডের ঘাটতি আছে, সেই জন্য আমাদের এই উদ্যোগ নিতে বলেছিলেন। তারপরে আমরা তার নির্দেশ মতো এবং পশ্চিমবঙ্গ তৃণমূল কর্মচারী ফেডারেশনের সহায়তায় আমরা এই ব্লাড ক্যাম্পটা আয়োজন করি।
কি এলাকার মানুষের কি বার্তা দিলেন আপনারা?
আলাদা মানুষকে বার্তা দিলাম যে রক্তদান হচ্ছে জীবনদান। আমাদের যে কোনো প্রয়োজনেই আমরা রক্তের দরকার পড়ে, কোনো দুর্ঘটনা ঘটিত কারণেই হোক বা গর্ভাবস্থায় এসে ডেলিভারি করানোর পরে হোক বা ডেঙ্গু হোক, ম্যালেরিয়া হোক, থ্যালাসেমিয়া, এইসব ক্ষেত্রে রক্তদানের দরকার পড়ে। রক্ত বাইরে কলকারখানায় তৈরি করা যায় না, মানুষের শরীর থেকেই সেই রক্ত পরিশোধন করে হয় হোল ব্লাড বা তার বিভিন্ন উপাদান মানুষের শরীরে দেওয়া হয়। সেই রক্ত দান করলে মানুষের কোনো ক্ষতি হয় না, 3 মাসের মধ্যে সেই রক্ত পরিপূর্ণভাবে পূর্ণ হয়ে যায়। সেই জন্য রক্তদান জীবনদানের সমতুল্য। রক্তদান করা উচিত, কারণ আমি রক্ত দিচ্ছি, এই রক্ত থেকে, এই একটা রক্ত থেকে বিভিন্ন মানুষ উপকার পেতে পারে। আমি এক বোতল রক্ত দিলে কেউ লোহিত রক্তকণিকা শুধু যে পিআরবিসি সেটা পেতে পারে, কেউ অনুচক্রিকা কেউ পেতে পারে, কেউ প্লাজমা পেতে পারে। একটা রক্ত থেকে বিভিন্ন ধরনের রক্ত ট্রান্সফিউশন হতে পারে। সেই জন্য রক্তদান করা উচিত। আমরা সেই সরকারের নির্দেশ মতো আমরা সেই জন্য উৎসবটা আয়োজন করেছি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম হচ্ছে ডক্টর অর্পণ কুমার ঘোড়ুই, আমি ফলতা বিপিএইচসি বিএমওএইচ ব্লক স্বাস্থ্য আধিকারিক।
এখানে কি করলেন?
কি করিনি সেইটাই তো ব্যাপার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ফলতার উন্নয়নের রানী জাহাঙ্গীর খান, তিনি আমাদের যা শিখিয়েছেন সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আজকের আমরা মানুষের পাশে সবসময় থাকার যে বার্তা, সেইটা নিয়ে আজকের ব্লাড ডোনেশন ক্যাম্প এখানে অনুষ্ঠিত হচ্ছে। ফেডারেশনের তরফ থেকে যারা করেছেন তাদেরকে ধন্যবাদ দিলাম, যারা ব্লাড দান করলেন তাদেরকে ধন্যবাদ দিলাম। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যা যার উৎসব সবার। আজকের আমরা জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকে রক্ত দান করে সেইটা আমরা প্রমাণ করে দিলাম যে আমাদের যে উন্নয়নের কাণ্ডারি আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাঁর শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা ফলতাকে এগিয়ে নিয়ে যাচ্ছি তথা পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
এখান থেকে কি বার্তা দেবেন?
বার্তা দেবো এটাই যে মানুষের পাশে সবসময় থাকতে হবে, জাতি ধর্ম নির্বিশেষে ভেদাভেদ নয়, সবচেয়ে বড় ধর্ম মানব ধর্ম, সেই মানব ধর্মের পাশে থাকতে হবে, এই বার্তাটাই দেবো।
ফলতা থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.